Noor T V twenty-four, Wind of Peace.
আমাদের ইমামে আজম আবু হানিফা বলেন, শবে কদর সারা বৎসরের যে কোনো রাত্রিতে হতে পারে। এজন্য আবু দাউদ শরীফের হাদিস, যারা ফজর আর এশা এই দুই ওয়াক্ত নামাজ জামাতে পড়ল, আল্লাহ এত খুশি হন, সারা রাত ইবাদত করার সওয়াব তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য ইমামে আজম আবু হানিফা বলেন, এ আমার ভাইরা, ফজর আর এশা মসজিদ ছাইরো না, মসজিদে এসে জামাতে পড়ো, তাহলে তোমার শবে কদর জীবনেও মিস হবে না। প্রতি বছর শবে কদর কয়টা হয়? একটা। তা প্রতি বছর তুমি শবে কদর পেয়ে যাবা। তবে ইমামে আজম বলেন, রমজানে শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি, আর রমজানের শেষ দশকে আরো সম্ভাবনা বেশি। আর শেষ দশকের বেজোড় রাত্রিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ সম্ভাবনা আরও বেশি, আর সাতাইশে সব থেকে সম্ভাবনা বেশি। কোনো গ্যারান্টি নেই যে সাতাইশেই শবে কদর। আমাদের দেশে একটা ভুল প্রথা আছে যে সাতাইশে রোজারে কি বলে, আজকে শবে কদরের রাত। আর তুমি কোথায় পাইলা? কোরআনেও নেই, হাদিসেও নেই। হাদিস শরীফে আসছে, নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে বললেন যে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করছেন, ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক শবে কদর যে পেয়ে গেল, হাজার মাস ইবাদত করার থেকেও বেশি সওয়াব সে পেয়ে গেল। আর হাজার মাস কত হয়? তেরাশি বছর কয়েক মাস, প্রায় চৌরাশি বছর। তা আল্লাহ বলছেন হাজার মাস থেকে বেশি, তো চৌরাশি বছর থেকেও বেশি। তো এক শবে কদর পাওয়ার অর্থ কি? চৌরাশি বছর লাগাতার ইবাদত করলে যে সওয়াব, তার থেকেও কোটি কোটি গুণ বেশি সওয়াব আল্লাহ দান করেন। তো সারা বছর যদি শবে কদর পান, অবস্থা কি হবে? নবী আলাইহিস সালাম বললেন, শবে কদর পাওয়ার জন্য রমজানের প্রথম দশ দিনে আমি এতেকাফে বসতেছি, সবাই বসো, যারা পারো বসো। অনেক সাহাবী বসে গেলেন। দশই রমজান শেষ হলো, নবী বললেন এই দশে শবে কদর যায় নাই, আমি মাঝখানের দশে আবার এতেকাফে বসতেছি। হুজুরে বসলেন, অনেক সাহাবী হুজুর সাথে বসলেন। বিশে রমজান হুজুরে আবার বয়ান দিলেন, এই দশ দিনেও শবে কদর যায় নাই, আল্লাহ আমারে জানাইছে যে শবে কদর শেষ দশ দিনে আছে। এই কথা শুই না তো সাহাবায়ে কেরামের ঢল নামল, মসজিদে ধরে না, বাহিরেও এতেকাফ সব। নবী বললেন, আল্লাহ আমাকে জানাইছে যেই রাত্রে শবে কদর হবে ওই রাত গম্ভীর থাকবে, গম্ভীর।
এবং আবহাওয়া খুব ঠান্ডা থাকবে, হালকা হালকা বৃষ্টিও হইতে পারে। এবং ওই রাত্রে সব গাছপালা সব আল্লাহর সেজদায় অবনত থাকবে। পরের দিন সূর্য যখন উঠবে সূর্যের তাপ কম হবে, তাপ আস্তে আস্তে বাড়বে। এবং আল্লাহ আমাকে আরো জানাইছেন যে ফজরের আগে বৃষ্টি হবে, ফজরের নামাজে আমি যখন নামাজ পড়ব তো ওই নিচের বালু কাদা আমার নাকে এবং কপালে লাগবে। এটা বয়ান দিলেন হুজুরে। একুশে রাত্রে এই ঘটনা হইল, ফজরের নামাজ পড়া নবী বললেন এ গত এই একুশে রাত্রে শবে কদর অতিবাহিত হয়ে গেছে। তাই হাদিস থেকে কি বুঝলেন? সাতাইশে হয়েছে না একুশে? এই জন্য সাতাইশকে নির্ধারিত করেন না, বেজোড় রাত্রিতে যে কোনো সময় হওয়ার সম্ভাবনা একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। এরপর আর একটা জিনিস বুঝলেন যে শবে কদর পাওয়ার জন্য সব থেকে বড় মাধ্যম কি? এতেকাফ। এটা নবী নিজে আমল দিয়া বাস্তবে দেখাই দিছেন। প্রথম দশ দিন এতেকাফ বসছে কেন? শবে কদর পাওয়ার জন্য। শেষ মাঝখানে দশ দিন কেন? শবে কদর পাওয়ার জন্য। আর শেষের দশ দিন শবে কদর পাওয়ার জন্য। এবং নবী আলাইহিস সালাম সারা জীবন যতদিন জীবিত ছিলেন দুই এক বছর বাদ দিয়া সব সময় শেষের দশ দিনে এতেকাফে বসতেন। এই জন্য শেষের দশ দিনে এতেকাফে বসা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ সব থেকে গুরুত্বপূর্ণ পাওয়ারফুল সুন্নত। সুন্নতে মুআক্কাদা মানে কি? পাওয়ারফুল সুন্নত, ওয়াজিবের কাছাকাছি। সুন্নতে মুআক্কাদার অর্থ কি? ওয়াজিবের কাছাকাছি। এই সুন্নতে মুআক্কাদা কেফায়ার অর্থ এক মসজিদে একজনও যদি না বসে পুরো মহল্লাবাসী গুনাহগার হবে, আর একজনে বসলে সবার পক্ষ থেকে আদায় হবে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন এতেকাফে বসলে আল্লাহ তাকে যে কোনো উপায়ে শবে কদর মিলাইয়া দেন। এই জন্য রাজি আছি না আমরা সবাই ইনশাআল্লাহ? নিয়ত করেন, বসেন আর না বসেন, নিয়ত করেন সবাই। কি রাজি আছেন না? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। হাত উঠান। আল্লাহ আমাদের সবাইকে এতেকাফে বসার তৌফিক দান করেন, আমিন। নিয়ত করেন, বাকি পুরা করনেওয়ালা জাত আল্লাহ পাক। এতেকাফে বসলে হাদিস শরীফে আসছে আল্লাহ পাক জাহান্নামকে তিন খন্দক দূরে সরাই নিয়ে যান। কয় খন্দক?
আর এক খন্দকের দূরত্ব কত? জমিন থেকে আসমান যতটুকু দূরত্ব, এক খন্দক কত দূরত্ব। তো এইভাবে তিন খন্দক দূরে আল্লাহ পাক জাহান্নামকে নিয়ে যান। আর দূরে নেওয়ার অর্থ কি? আল্লাহ মুক্তি দিয়ে দিবেন। বোঝা গেল এতেকাফে যে বসবে সহি নিয়তে, ইখলাসের সহিত, নিয়ত ঠিক আছে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এক হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, যারা এতেকাফে বসবে, বাহিরে যত মানুষ আমল করবে সব আমলের সওয়াব এতেকাফকারীর আমল নামায় আল্লাহ অটোমেটিক দিয়ে দিবেন। বৈশে বৈশে সওয়াব পাবেন, সারা পৃথিবীর মানুষের সওয়াব। আল্লাহ পাক ইরশাদ করেন, এতেকাফে যদি বসো আমি আল্লাহ তোমাকে মহাব্বত করব। সুবহানাল্লাহ, আল্লাহর মহাব্বত পেয়ে যাবে। হায় হায় হায়, আল্লাহর মহাব্বত যদি পাওয়া যায় আর কি লাগবে? আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করো। এই জন্য এই যুবক ভাইরা, আপনাদের দরকার বেশি। বুড়োরা তো বসবি, কাজকর্ম নাই। যুবক যাদের কাজ আছে আপনারাও এতেকাফে বসেন দশ দিন, সুন্নতে মুআক্কাদা। দশ দিন না পারলে সাত দিন, না পারলে পাঁচ দিন, না পারলে তিন দিন, না পারলে একদিন। আমার বয়ান যারা শুনতেছেন, কেউ এমন যেন না হয় যে একদিনও এতেকাফে বসলেন না। সবাই নিয়ত করেন, যুবক হন, বৃদ্ধ হন, তরুণ হন, হ্যাঁ যে বয়সের হন না কেন, সবাই নিয়ত করেন সামনে যে দশ দিন আসতেছে, এই রবিবার, আজকের আঠারোই রমজান, শনিবার উনিশ, রবিবার বিশ, রবিবার আসরের পর মাগরিবের আগে যারা এতেকাফে বসবেন মসজিদে চলে আসবেন বিডিংপত্র নিয়ে। একদিন হলেও এতেকাফ নিয়ত করেন সবাই যে ইনশাআল্লাহ দশ দিন, সাত দিন, না হলে পাঁচ দিন, না হলে তিন দিন, না হলে দুই দিন, না হলে কমপক্ষে একদিন আমি ইনশাআল্লাহ এবছর এতেকাফে বসবই বসবো। রাজি আছেন না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন। এতেকাফে বসলে আল্লাহর মহাব্বত পাওয়া যায়। এতেকাফে বসলে আল্লাহ পাক কলবের মধ্যে একটা নূর দান করেন, নূর, যেই নূরের কারণে ইবাদতে মজা আসে, যেই নূরের কারণে গুনার থেকে বাঁচা যায়, গুনার থেকে বাঁচা যায়। সব থেকে বড় জিনিস বুঝেন এ ভাইরা, আপনার বাসা পাঁচ কোটি টাকা খরচ করে একটা ফ্ল্যাট বা একটা বিল্ডিং বানাইছেন খুব হাই ফাই কইরা। অপরিচিত একজন মানুষ যদি আইসে আপনার বাসায় থাকতে চায় যে ভাই আজকে আমি আপনার বাসায় থাকবো, রাখবেন?
রাস্তায় একদিন দেখা হয়েছে, সে থাকতে চায়, রাখবেন? রাখবেন না, তাকেও রাখবেন না। কাকে রাখবেন? আপনার ঘনিষ্ঠ পরিচিত বন্ধু অথবা আত্মীয়, সে আসলে তাকে রাখবেন। আর ছোটবেলার বন্ধু দশ বছর পর্যন্ত দেখা নাই, এর মাঝে আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে উপকার করছে, এই বন্ধু যদি আসে তাহলে সে আইসা চলে যেতে হিসাবে আপনি জোর করে তারে বসেন না, যাইতে পারবা না, খাওয়াবেন, রাখবেন, থাক থাকার জন্য ব্যবস্থা করবেন। তো ঠিক তদ্রূপ আল্লাহ যাকে সব থেকে বেশি ভালোবাসে তাকেই এতেকাফে বসার তৌফিক দান করেন, আর আল্লাহ যাকে ভালোবাসেন না তাকে মসজিদ থেকে দূরে রাখেন আল্লাহ পাক। এটা মাথায় রাখবেন। সবাই এতেকাফের নিয়ত করেন। মহিলাদেরও এতেকাফ আছে। ঘরের মধ্যে একটা রুম, ঘরের মধ্যে একটা রুমের মধ্যে মহিলারা এতেকাফ করবে। ওই রুমের মধ্যে কোটা কাটির যা কিছু আছে সব কাজ করতে পারবে, কিন্তু ওই রুম থেকে বের হইতে পারবে না। এতেকাফ করা অবস্থায় গোসল করা জায়েজ নেই, এতেকাফ ছুটে যাইব। বাথরুমে যাবেন, ওই বাথরুম করার সময় একসাথে গোসল করে আসবেন, তাহলে ঠিক থাকবে।
Noor T V twenty-four, Wind of Peace.